হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে মালদ্বীপ। আমরা তিনজনে এখানে ঘুরতে আসছি একটা আইল্যান্ডে। ওই যে বড় ভাই দেখতেছেন, ওনার নাম হচ্ছে শাহজালাল, বাড়ি হচ্ছে কুমিল্লা। এই যে ভাই দেখতেছেন আর একটা ফ্রেন্ড শাকিল, এনার বাড়ি হচ্ছে যশোর। আমরা তিনজনে ঘুরতে আসছি আইল্যান্ডে। এখন ওই জায়গাগুলো ভাই এত পরিমাণে সুন্দর, আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। মানে মালদ্বীপের জায়গাগুলো এত সুন্দর সুন্দর জায়গা, আসার পর থেকে শুধু ঘুরতেছি, মানে তারপরও মন ভরতেছে না। প্রতিদিন একটা না একটা জায়গায় যাইতেছি ঘুরতে, মানে যেখানে যাই ওখান থেকে আর আসতে মনে চায় না। আসার পর, বাড়ি থেকে আসার পর একটু খারাপ লাগছিল, কিন্তু যখন ঘুরতে বের হই তখন আর কোনো বাড়ির কথা তো মনে থাকে না, থাকেই না, মনে চায় না যে আর বাড়িতে যাইতে। এত পরিমাণে সুন্দর জায়গা, আপনি আসলে আপনি পাগল হয়ে যাবেন জায়গা দেখা, এত পরিমাণে সুন্দর জায়গা। তো যাই হোক, আমরা আসছি ঘুরতে, তো দেখতে থাকেন, জায়গাগুলো অনেক সুন্দর। দেখলে আপনার মন খারাপ থাকলে আপনার মন ভালো হয়ে যাবে। কোনোদিন যদি আসেন রাজধানীতে, যদি কোনো আসেন, জায়গাগুলো দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, এত পরিমাণে সুন্দর জায়গা। আমরা থাকি হচ্ছে গিয়ে রাজধানীতে, আমরা একটু রাজধানীর বাইরে আসছি, একটা আইল্যান্ডে আসছি। এটা হচ্ছে একটা আইল্যান্ড। এখানে আসছি, ওই যে বড় ভাই আনছে ঘুরতে, তো দেখতেছি, আপনারাও দেখেন। ওই বুটগুলো দেখতেছেন, এখানে মানুষ থাকে, মানে অনেক মালামাল নিয়ে আসে। এই যে পানিগুলো দেখতেছেন, পানিগুলো ভাই একদম ফ্রেশ, এত সুন্দর পানি, পানির নিচে কি আছে সব দেখা যায়। আর এত সুন্দর সুন্দর মাছ, মানে আমি অন্য একটা ভিডিওতে মাছ দেখাইছি, মানে ভিডিও মাছগুলো অনেক সুন্দর, মানে এক একটা কালারিং মাছ, মানে পানিগুলোও অনেক সুন্দর, মানে পানির ঢেউগুলো এত পরিমাণে সুন্দর, মানে বিকালবেলা মন চায় যদি বন্ধু বান্ধব থাকতো, সবাই মিলে একসাথে আসতাম, সবাই মিলে একসাথে আসতাম, এসে সন্ধ্যার পরে আড্ডা দিতাম। প্রতিদিন কিন্তু আড্ডা দেই আমরা তিনজনে, সন্ধ্যার পরে প্রতিদিন আড্ডা দেই, অনেক ভালো লাগে। কিন্তু অনেক মিস করি, আমার বন্ধুগুলার অনেক মিস করি। মানে বন্ধুগুলা যদি থাকতো তাহলে আরো সুন্দর হইতো। কখনো যদি আল্লাহ ওরকম দেয় তাহলে বন্ধু বান্ধব সবাইরে নিয়ে ট্যুরে আসবো। ট্যুরে আসলে এত পরিমাণে ভালো লাগবো। আর আসছি তো এখানে কাজ করতে, আমরা তো আসছি এখানে কাজ করতে, ট্যুরে আসি নাই, তো ঘুরতেছি। আপাতত কোনো কাজ টাজ নাই, যে কারণে ঘুরে ঘুরে বেড়াইতেছি। ভালোই লাগে ঘুরতে, বাসায় বসে থাকতে অনেক খারাপ লাগে, বোর লাগে। তো গাইস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু।